বর্তমানে ব্রাউন প্ল্যান্ট হপার ধান উৎপাদন কিংবা ধান ক্ষেতের জন্য একটি অত্যন্ত দুশ্চিন্তার কারণ। আমাদের কৃষক ভাইয়েরা একে কারেন্ট পোকা নামে জেনে থাকে। এই কারেন্ট পোকাকে আমরা কিভাবে নির্মূল করতে পারি এবং কিভাবে আমাদের ধান উৎপাদনকে বৃদ্ধি করতে পারি, আজকে আমরা তাই জানার চেষ্টা করব। এগ্রি টোয়েন্টি ফোর ডট টিভির আজকের আয়োজনে সাথে আছি আমি নুরুন নাহার অনন্যা। কৃষক ভাইয়েরা, আসুন প্রথমেই জেনে নেই এই কারেন্ট পোকাটা আসলে কি। এই কারেন্ট পোকার কেতাবি নাম হচ্ছে ব্রাউন প্ল্যান্ট হপার বা বাদামি গাছ ফড়িং। এরা সাধারণত বাদামি রঙের এবং খুবই ক্ষুদ্র পোকা, যাদেরকে গাছের গোড়ায় দেখতে পাওয়া যায়। এই কারেন্ট পোকা কিভাবে ধান গাছকে আক্রমণ করে? কারেন্ট পোকা সাধারণত বড় কারেন্ট পোকা এবং বাচ্চা কারেন্ট পোকা দলবদ্ধভাবে ধান গাছের গোড়ায় আক্রমণ করে এবং ধান গাছের রস শুষে নেয়। এতে করে ধান গাছ প্রথমে হলুদ রং এবং পরে শুকিয়ে বাদামি রং ধারণ করে এবং যেটা দূর থেকে দেখলে মনে হয় পুড়ে গিয়েছে। এটাকে বলা হয় হপার বার্ন। ব্যাপক আক্রমণের ক্ষেত্রে তিন থেকে পাঁচ দিনের মধ্যে সম্পূর্ণ ধান ক্ষেত নষ্ট হয়ে যেতে পারে। এই দ্রুততম সময়ে আক্রমণের কারণে আমাদের কৃষক ভাইয়েরা একে কারেন্ট পোকা নামে আখ্যায়িত করে। কারেন্ট পোকা কখন সবচেয়ে বেশি আক্রমণ করে? কারেন্ট পোকা ধান গাছকে মূলত আমন মৌসুমে কিংবা কার্তিক বা অক্টোবর নভেম্বর মাসে সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে। কিভাবে আমরা বুঝবো ধান খেতে কারেন্ট পোকা আক্রমণ করেছে? মূলত ধান গাছের গোড়ায় এই পোকাকে দলবদ্ধভাবে দেখা যাবে। ধান খেতে গোলাকারভাবে ধান গাছ হলুদ বা বাদামি রং ধারণ করবে। গাছের গোড়ায় পোকার মৃত খোলস দেখা যাবে এবং কিছু ক্ষেত্রে পোকা থেকে যে হানি ডিউ বা মধুরস বের হয়ে আসে সেখানে শুটি মোল্ড বা কালো ছত্রাকও দেখা যেতে পারে। কৃষক ভাইয়েরা, কি করলে আপনার ধান ক্ষেতটিতে কারেন্ট পোকার আক্রমণ প্রতিরোধ করা যাবে? প্রথমত কারেন্ট পোকা প্রতিরোধী ধানের জাত নির্বাচন করতে হবে। খুব বেশি পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করা যাবে না এবং পানি ব্যবস্থাপনা পরিমাণ মতো করতে হবে। প্রয়োজন হলে কিছু সময় ধান গাছের গোড়া শুকনো রাখুন এবং কিছু সময় পরিমাণ মতো পানি ব্যবহার করুন। এরপরেও আপনি কারেন্ট পোকা প্রতিরোধের জন্য বিভিন্ন ধরনের আলোক ফাঁদ বা অন্য ধরনের ফাঁদগুলো ব্যবহার করতে পারেন। কৃষক ভাইরা, যদি শেষ পর্যন্ত আপনার ধান খেতে এই ব্রাউন প্ল্যান্ট হপার বা কারেন্ট পোকা আক্রমণ করেই ফেলে, তাহলে প্রয়োজনীয় কীটনাশক পরিমিত পরিমাণে ব্যবহারের মাধ্যমে একে দমন করা সম্ভব। এক্ষেত্রে এপিডাক্লোপিন, ফিপ্রোনিল এবং পাইমেট্রাজিন গ্রুপের অনুমোদিত কীটনাশক ব্যবহারের মাধ্যমে আপনি কারেন্ট পোকাকে দমন করতে পারেন। এবং যদি পোকার আক্রমণ অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন পর দ্বিতীয় দফায় স্প্রে করার প্রয়োজন হতে পারে। তবে একটা বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই কীটনাশক কোনোভাবেই ধান গাছের পাতায় স্প্রে করা যাবে না। স্প্রে করতে হবে ধান গাছের গোড়ায়, যেখানে পোকা দলবদ্ধভাবে বসবাস করে। ফসল, মৎস্য এবং প্রাণী সম্পদ বিষয়ক যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের এগ্রি টোয়েন্টি ফোর ডট টিভির ইউটিউব এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।